Hello students, icon tutorials পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা 5.1 এর 8 নম্বর অঙ্কটা করবো এখন। দেখো এখানে বর্গ নির্ণয় করতে বলছে, ax minus by এটার বর্গ বের করতে বলছে। তো বর্গ মানে হলো স্কোয়ার, তাই না? তাহলে আমরা স্কোয়ার করে দেবো। এই যে ax minus by এটার উপরে স্কোয়ার দিয়ে দিলাম, হোল স্কোয়ার দিয়ে দিলাম পুরোটার উপরে। এখন এ এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। A minus B whole square সূত্রটা কি বলতো?
Sir, A square minus 2ab plus b square.
G, A square minus 2 B plus B square. তাহলে এই যে দেখো আমি এ স্কোয়ার লিখলাম minus 2 A B plus B square, বুঝছো না?
B G sir.
A square minus 2 A B plus B square. আচ্ছা, তাহলে এটা সূত্রে পড়ে এটা কি হয়? এ স্কোয়ার এক্স স্কোয়ার, তাই না? দুইটার উপরেই তো স্কোয়ারটা আছে।
জি স্যার।
মাইনাস এগুলো যদি আমরা গুণ করি, গুণ করলে জাস্ট যা আছে তাই হবে, 2 হবে, এ হবে, বি হবে, সাজাই নিচ্ছি আমি, এ বি, এক্স হবে, ওয়াই হবে, এক্স ওয়াই প্লাস এখানে কি হবে?
ওয়াই
বি স্কোয়ার ওয়াই square, বুঝতে পারছো?
ওয়াই হ্যাঁ স্যার।
কারণ এটা দুইটার উপরেই আছে, এটা অ্যান্সার, বুঝা গেছে?
জি স্যার।
9 নম্বর দেখো 97 এর বর্গ, তাই না? তাহলে আমি কি লিখবো? 97 দিয়ে হোল স্কোয়ার দিয়ে দেবো।
জি স্যার।
আচ্ছা, এখন আমাকে 97টাকে ভাঙাইতে হবে। কিভাবে ভাঙাবো? 100 বিয়োগ 3,
100 বিয়োগ 3।
বুঝছো?
হ্যাঁ স্যার।
100 থেকে 3 বিয়োগ দিলে 97 হয় কিনা?
97 হয় স্যার।
হ্যাঁ, তাহলে আমার একটা এ পেয়ে গেলাম, একটা B পেয়ে গেলাম।
B
এই যে এইটা হলো এ, এইটা হলো বি। তাহলে এটা A minus B whole square সূত্র কি? A square minus 2 A B plus B square, বুঝছো?
A square minus 2ab plus B square. হ্যাঁ স্যার।
দেখো A square minus 2 A B plus B square, 100-র উপরে স্কোয়ার হলে কত হয় জানো? 100-র উপরে একটা এক হবে, একের উপরে স্কোয়ার হলে এক হয়, আর শূন্য এখানে দুইটা আছে না, তা চারটে শূন্য হবে।
হ্যাঁ স্যার। দুটা আরো দুটা চারটা শূন্য।
মানে সহজ কথা, 100 গুণন 100, 100 গুণন 100, এক আর এক গুণ করলে এক হয়, আর এখানে দুইটা শূন্য, এখানে দুইটা শূন্য, এই জন্য চারটে শূন্য, 10,000 হইল। মাইনাস 2 দিয়ে 100, 3কে গুণ করো, 3 দুগুণা 6, 6 দিয়ে 100কে গুণ করলে 600, প্লাস 3 তিরিকা 9।
600। 9।
তাহলে কত হচ্ছে দেখো, 10,000 আর 9 যোগ করলে কত হয়? 10,009 বিয়োগ 600।
10,000 10,009।
মানে আগে আমি এইটার এটা যোগ করলাম, যোগের কাজটা আগে করে নিলাম। আমি ইচ্ছা করলে এটা বিয়োগেরটাও করতে পারতাম, কোনো সমস্যা ছিল না। আচ্ছা যাই হোক করছি। এখন এটা এটা বিয়োগ করো, এটা এটা বিয়োগ করো, 9 9 আসবে, 0 0 0 আসবে, 6 আছে 10 পরিতে 4, হাতে 1, 1 আছে 10 পরিতে 9, হাতে 1, হাতে 1 1 মিলে গেল 0।
4 1 9।
এটা অ্যান্সার, 0 সামনে বসবে না। কি বোঝা গেছে?
জি স্যার।
দেখো 10 নম্বর অঙ্কটা 3 পদের এটা একটা রাশি আছে, এটা বর্গ করতে বলছে, 3 পদ বিশিষ্ট। দেখো 1 2 3, এটার বর্গ নির্ণয় করতে বলছে।
3
তাহলে আমি লিখবো 2x plus y plus z whole square, না মাইনাস জেড হোল স্কোয়ার।
মাইনাস।
যদি বলো এখানে স্কোয়ারটা কেন দিলাম?
স্যার বর্গ করতে বলছে।
বর্গ করতে বলছে সেই জন্য। আচ্ছা যাই হোক, এখন আমাকে দেখো যে কাজটা করতে হবে সেটা হলো এই যে এখানে তিনটা পদ আছে, এখানে আমাদের সূত্র হলো কি A plus B whole square একটা, আর একটা হলো A minus B whole square.
A minus B.
দেখো সূত্র কিন্তু দুইটা করে পদ, এ আর বি, কিন্তু এখানে পদ আছে তিনটা। তাহলে এই তিনটা পদকে আমাকে দুইটা পদ বানাইতে হবে, তিনটাকে মিলে দুইটা বানাইতে হবে। কেমনে বানাবো? আমরা ইচ্ছা করলে প্রথম দুইটাকে মিলে একটা ধরবো, প্রথম দুইটাকে মিলে ধরবো একটা, আর পরেরটাকে আলাদা ধরবো। এইটা একটা পদ, হ্যাঁ ধরতে পারি, প্রথমটাকে একটা ধরতে পারি, পরের দুইটাকে একটা ধরতে পারি।
যদি আমরা পরের দুইটাকে একটা করি।
মানে প্রথমটাকে ধরলাম এ, পরের দুইটাকে মিলে ধরলাম বি, অথবা প্রথম দুইটাকে ধরবো এ, পরেরটাকে ধরবো বি। তবে সহজ বুদ্ধি হলো প্রথম দুইটাকে যদি তুমি এ ধরো তাহলে অঙ্কটা সুবিধা হয়। তাহলে এই জন্য আমি প্রথম দুইটাকে এ ধরবো, পরেরটাকে বি ধরবো। তাহলে কিভাবে ধরবো দেখো, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এই যে প্রথমটাকে এ ধরলাম, এখানে ব্র্যাকেট দিচ্ছি মাইনাস জেড। এই ব্র্যাকেট বলে দিচ্ছে যে আমি এটাকে এ ধরলাম আর এটাকে বি ধরলাম, বুঝতে পারছো?
জি স্যার।
আর সেকেন্ড ব্র্যাকেট কেন দিতে হলো? হোল স্কয়ার যে পুরোটার উপর স্কয়ার দিতে হবে, এই জন্য সেকেন্ড ব্র্যাকেট দিলাম। কি এই লাইনটা বুঝছো?
হ্যাঁ স্যার।
কারো কোনো প্রশ্ন আছে এই লাইনে?
না।
এই দুইটা হলো এইটা, আর এই জেড হলো এটা। এখন A minus B whole square. আচ্ছা রাবিতা বলো।
Sir, A square minus 2
Minus 2ab minus b square.
না, A square minus 2ab plus B square.
না,
আচ্ছা তাহলে আমার এ কোনটা? এই জিনিসটা,
2x plus y.
এই যে এ স্কয়ার মাইনাস 2, এই যে আবার এ, তারপরে কি হবে? এই যে বি প্লাস বি স্কয়ার।
Sir, এটা স্যার আমি বুঝলাম না স্যার, এখানে কেন মাইনাস আছে স্যার, কিন্তু প্লাস আছে।
এই যে এখানে এইটা এ, এটা এ, তারপরে মাইনাস এই যে B, B, A minus B whole square.
আরে এটা A square minus B square.
তাহলে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র কি? A square minus 2ab plus B square, বুঝলে?
A square minus b square. G sir.
আবার দেখো এই যে এইটা এ, এইটা হলো মাইনাস চিহ্ন, তারপরে বি, তাহলে A minus B whole square সূত্র এই যে A square minus 2ab plus B square. এখন দেখো এখানে একটু ঝামেলাটা কোথায়? ঝামেলাটা হলো এইখানে আরেকটা অঙ্ক হয়ে গেছে, এটা একটা আলাদা নতুন অঙ্ক মনে করো, চিন্তা করো যে এই ধরনের অঙ্ক আমরা করছি কিনা। এইটুকু এদিকে কি আছে পিছনে কি আছে এটা দেখার দরকার নেই, জাস্ট এইটুকু খেয়াল করো। এইবার আমি এই 2xটাকে এ ধরবো আর ওয়াইটাকে বি ধরবো। তাহলে এখানে কিসের সূত্র হয়? A plus B whole square. এই যে এটা A plus B whole square, A plus B whole স্কয়ারের সূত্র কি?
Sir, A square plus 2ab plus B square.
Sir, A square plus 2ab plus b square.
দেখো A square plus 2ab plus B square, এইটুকুর জন্য এই কাজটা হইলো, ঠিক আছে? আর পিছনে এই যে এগুলো যা আছে এগুলোর কাজ এখন আমরা করব।
প্রথমটুকু ভাঙায় নিলাম।
ভাঙায় নিলাম মানে কি ওটাকে সূত্রে ফেললাম, এটাকে সূত্রে ফেললাম A plus B whole square, A square plus 2ab plus, মনে করো এটা আলাদা একটা অঙ্ক, এবং এরকম অঙ্ক আমরা দুই পদের অঙ্ক তো আমরা অনেক করছি, তাই না?
G sir.
আচ্ছা এখন আসো এইখানে তিনটা সংখ্যা, এটা একটা সংখ্যা, ব্র্যাকেটের ভিতরে যেটা দেখতেছো এটাও একটা সংখ্যা, জেড একটা সংখ্যা, তিনটা সংখ্যা গুণ হবে। তো সংখ্যাগুলোর বৈশিষ্ট্য দেখো, এই সংখ্যাটাকে আমি বলি সিঙ্গেল সংখ্যা, এইটা হলো ডাবল সংখ্যা, এটা হলো সিঙ্গেল সংখ্যা। ডাবল মানে এখানে দুইটা পদ আছে।
হ্যাঁ স্যার।
তাহলে আমি সবসময় যে কাজটা করি, আচ্ছা মাইনাসটা দিই, এটা একটু শর্টে মাইনাস মাইনাস দিলাম, সে কাজটা হলো যে সিঙ্গেলগুলো আগে গুণ করবো, আমার মতো করে যে সবাই করবে তা না। আমি এই টু এর সঙ্গে আর জেড আগে গুণ করবো, টু জেড, আর ডবলটাকে পরে গুণ করবো, টু জেড হইলো।
জি স্যার।
আর এই যে টু এক্স প্লাস ওয়াইটা আছে, এটাকে আমি এখানে রেখে দিলাম, থাকলো এখানে টু এক্স প্লাস ওয়াই। আচ্ছা পিছনে জেড স্কোয়ার আছে, জেড স্কোয়ার থাকলো। এই অংশটুকু বুঝছো? এইটুকু টু আর জেড গুণ করে টু জেড আসলো, আর টু এক্স প্লাস ওয়াইটা এখানে আসলো।
হ্যাঁ স্যার। জি স্যার।
আচ্ছা এখন দেখো দুইয়ের উপরে স্কোয়ার হলে কত হয়?
Sir
4
Four x square.
4x
আচ্ছা এটা গুণ করো, দুই দুগুণা
4
4
X Y,
X
Y
Y square. আচ্ছা এই যে গুণ তো আমরা এর আগে করছি তাই না? গুণের জিনিসটা খেয়াল করো, এটা গুণটা কিভাবে হবে? এটা দিয়ে এই দুইটা পদকেই গুণ করতে হবে। এইটা দিয়ে আগে এইটাকে গুণ করতে কত হয়?
sir 4
এক মিনিট, মাইনাসে প্লাসে minus, দুই দুগুণা চার, ফোর জেড এক্স।
minus 4 sir x Z দিলে
তারপর আচ্ছা সমস্যা নেই, এক্স জেড লিখলেও সমস্যা নেই। এইটা দিয়ে এখন এইটাকে গুণ করো, মাইনাসে প্লাসে মাইনাস টু জেড আছে ওয়াই আছে না, Y Z,
মাইনাস Y
Z Y.
Y Z plus Z স্কোয়ারটা শেষে আছে, এই যে জেড স্কোয়ারটা, কি বুঝছো?
বুঝছি
এটা অ্যান্সার। কোনো সমস্যা আছে কি?
না স্যার।
11 নম্বরটা দেখো, এত এর বর্গ, এই যে বর্গ আমি স্কোয়ার চিহ্ন দিয়ে দিছি। হ্যাঁ এখন দেখো এখানেও কিন্তু তিন পদ, তাহলে আমাকে কি করতে হবে বলো?
জি স্যার।
তিন পদ থাকলে নিয়ম কি?
Sir প্রথমে স্যার দুইটা মিলে একটা বানাতে।
এই যে প্রথমের দুইটা মিলে একটা বানাইতে হবে আর শেষেরটা আলাদা থাকবে, ঠিক আছে না?
জি sir.
তাহলে কি হলো? A plus B whole square.
Plus B
তাহলে এটা কোন সূত্র? A plus B whole square প্লাসের সূত্র, A square plus two A plus B square, তাই না?
sir প্লাসের। Yes sir.
তাহলে আমার এ কোনটা বলো?
Sir 2 minus
Sir 2a minus b.
এইটা হলো এ, তাহলে আমাকে কি লিখতে হবে? A square
square plus 2
plus two,
A
A
এই যে এইটা হলো এ into এই যে B plus B square.
B plus B square.
বুঝা গেছে?
হ্যাঁ স্যার।
কোনো প্রবলেম?
No sir.
না স্যার।
আচ্ছা পরেরটা এখন লক্ষ্য করো, এইটুকু আমি বলছি এইটুকু একটা আলাদা অঙ্ক।
জি স্যার।
এটা A minus B whole square, A minus B whole square সূত্র কি? A square minus two A plus B square,
A square minus 2ab plus b square.
A square minus two A B plus B square, মানে এইটুকু সূত্র হলো এটা না?
A plus B square. G sir.
Plus এটা দিয়ে এটাকে গুণ করো
Sir 6c।
6c। আচ্ছা এখানে two A minus two A minus B, বোঝা গেছে? এই আমি সিঙ্গেলটা দিয়ে সিঙ্গেলটাকে আগে গুণ করতেছি, তিন দুগুণা ছয়, six, এটা সি কিন্তু, হ্যাঁ
হ্যাঁ স্যার। জি স্যার।
সিটা ঠিক করে দিই, প্লাস তিন তিরিকা নয়, nine সি স্কোয়ার।
9।
বোঝা গেছে? কোনো সমস্যা আছে?
না।
আচ্ছা, দুইয়ের উপরে স্কোয়ার হলে দুই দুগুণা চার, দুই দুগুণা চার, 4 a b,
4 a square, 4 a
b square. আচ্ছা, এইটা দিয়ে এটা গুণ করো, six সি আর এটা গুণ করো, 12, 12 C এ, এটা দিয়ে এইটা গুণ করো এখন, প্লাসে মানে
sir 12 AC। হ্যাঁ স্যার, সি স্যার, প্লাসে মাইনাসে মাইনাস
6
প্লাসে মাইনাসে minus six, six BC, six B C.
6 BC, 6 BC,
12C কি লিখছেন?
12 C
12 C A কেন লিখলাম? এই ছয় আর দুই গুণ করো, ছয় দুগুণা 12, 12।
12 আর এ।
আর এখানে সি আছে, এখানে এ আছে, সি আর এ গুণ করলে সি, বুঝছো না?
12 আর এখানে সি, এখানে
হ্যাঁ স্যার।
আচ্ছা, এইটা বুঝছো? এইটা
হ্যাঁ sir.
জি স্যার।
দিয়ে এটাকে গুণ করলাম, six আসলো। এই যে প্লাসে মাইনাসে মাইনাস, সি আর বি গুণ করলে বিসি, শেষে nine সি স্কোয়ার, এটা অ্যান্সার। এটাকে আমরা ইচ্ছা করলে সাজাই নিতে পারি, আমি সাজাই নিচ্ছি, দেখো কিভাবে সাজাবো। দেখো A square B square C square, এইভাবে সাজাইতে হবে, ঠিক আছে? স্কোয়ারগুলো আগে, এই যে এ স্কোয়ার এইটা, এই যে তারপরে এইটা,
B square
তারপরে এই সি স্কোয়ার,
C square
C square minus
তারপরে minus four A B, minus four A B, plus plus এইটা, প্লাস না এইটা না, আগে এইটা বিসিটা আগে,
plus 12, হ্যাঁ, প্লাস, হ্যাঁ, minus
হ্যাঁ, minus
minus six BC plus
6 BC plus 12
plus
12 C, এইভাবে সাজাইতে হবে। তবে সাজায় না নিলেও কোনো প্রবলেম নাই, ঠিক আছে?
জি স্যার। জি
এমনিতে লিখলেও চলবে।
স্যার, এবার সূত্রটা বলবো?
বলো। 12 নম্বর দেখো, এটাও তিন পদের একটা রাশি, এটার বর্গ নির্ণয় করতে হবে। আমরা কি করব, আগে এটাকে হোল স্কোয়ারটা দিয়ে দিই নাকি, বর্গ যেহেতু করব হোল স্কোয়ারটা দিলাম।
জি স্যার।
এখন কি করব বলো তো?
স্যার, প্রথমে দুইটা মিলে একটা পদ।
স্যার,
প্রথম দুইটাকে মিলে একটা পদ বানাইলাম, শেষেরটাকে আলাদা করে দিলাম নাকি?
জি
জি স্যার।
কি কোন সূত্রে পড়বে বলো?
minus minus
sir, minus.
মাইনাসের সূত্র, A minus B whole square. প্রথমে লিখবো এ
জি sir.
A square minus
square, এই যে এইটা আমার A square minus 2
Minus 2 A B
2 A B
A, এই যে B plus
B
plus B square
plus B square.
B square, A square minus 2 A B plus B square, তাই না?
G sir.
এখন এইটা লক্ষ্য করো, এইটা দেখো A plus B whole square, এটা এ, এটা B,
B
A square plus 2
plus A
2 A plus
A B plus
plus B square.
B
B square, 2 দিয়ে এটা গুণ করো,
Sir, 2 Z square,
2 Z square into X square plus Y square plus এইটা এটা আসে, এটা Z to the power 4 হবে, Z এর উপরে স্কোয়ার তার উপরে স্কোয়ার, তাহলে Z to the power 4 হবে না?
X square plus Y square plus Z S to the power 4। হ্যাঁ স্যার।
আচ্ছা, তাহলে কি হচ্ছে দেখো, এখানে x to the power 4, তারপর এটা গুণ করো 2 X square Y square plus, ও
Sir, 2 square Y square plus
Y to the power 4 sir হবে না?
এখানে স্কোয়ার দেওয়া হয়নি, এখানে স্কোয়ারটা মিস হয়ে গেছিল।
ও
কি মিস হয়েছিল আমি একটু বলি তোমাদের। আমি বলছিলাম যে এই জায়গায় একটা নতুন অঙ্ক, A plus B whole square, A কত? এ মানে এটা, বি মানে এটা, তাই না? A plus B whole square সূত্র কি হবে? A square plus 2 A B plus B square হবে না?
A square plus 2 A B plus B square. হ্যাঁ স্যার।
এ স্কোয়ারটা আমি মিস করছিলাম, ঠিক আছে?
জি স্যার।
যাই হোক, এখন দিলাম, তাহলে Y to the power 4, মাইনাস এটার সঙ্গে এটা গুণ করো, two Z square x square মাইনাসে প্লাসে minus two y square z square plus z to the power 4, এই যে শেষেরটা।
Sir, 2 Z square x square minus 2 y square z square. G sir.
এখন এটা আমরা যদি সাজাই নেই তাহলে কি হবে দেখো, x to the power 4
Y to the power 4, Z to the power 4,
y to the power 4 z to the power 4
sir, plus 2 x square y square
two x square y square minus two y square z square minus two z square x square, এইটা অ্যান্সার।
square minus 2 y square Z square x square.
স্যার একটু বুঝলাম না, আপনি তখন ওয়াই স্কোয়ারটা দেওয়াই ছিল
বড় বড়টা আগে লিখবো, বড়টা আগে নিবো। এই দেখো x to the power 4 এটা, হ্যাঁ হ্যাঁ
না স্যার, ওটা বলতেছি না, ওই যে আপনি ওখানে স্কোয়ারের কথা বললেন না স্যার, ওখানে ওয়াই স্কোয়ার দেওয়াই আছে।
এখানে তো দেওয়াই ছিল। না আমি বলি এই জিনিসটা হইলো বি, এই ওয়াই স্কোয়ার সহ পুরাটা হইলো বি, আর এক্স স্কোয়ার সহ এই পুরাটা হইলো এ।
ওখানে স্কোয়ার হ্যাঁ,
তাহলে আমার A plus B whole square না, তাহলে কি হলো এই যে A square plus two a b plus এই যে এইটা হলো বি, এই যে স্কোয়ার।
A B তো দুইটা স্কোয়ার দিলেন।
হ্যাঁ এখানে তো একটা স্কোয়ার আগে ছিল, এই জন্য এখন সূত্র অনুযায়ী আমাকে একটা স্কোয়ার বাইরে দিতে হবে কিনা?
ও মানে দুইটা দিতে হবে।
ইয়েস, আচ্ছা ঠিক আছে, এটা অ্যান্সার।
8টা 10 বাজে গেছে তো।